তো বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে Bangla Tips ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগতম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে তোমাদের দেখাবো ইউটিউব Algorithm kivabe kaj kore, ঠিক আছে। তোমরা তো ভিডিও আপলোড করছো, ঠিক আছে, সঠিক নিয়ম মেনে এবং এসইও করে, তারপর তোমার টাইটেল, ট্যাগস, ডেসক্রিপশন সব ঠিকঠাক করে ভিডিও আপলোড করছো, তবুও তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, ঠিক আছে। তো তোমাদের এখন আজকে দু তিনটে ট্রিক্স দেখাবো যে কীভাবে তোমাদের মানে ভিডিওতে এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে। তো ভিডিওটা পাবলিশ করার আগে তোমরা মানে অ্যাপ্লাই করবে এই ট্রিক্স দুটো, ঠিক আছে। তো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি সম্পূর্ণটাই দেখবে, একটু স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না, ঠিক আছে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের সামনে সবার আগে যাতে পৌঁছায়, ঠিক আছে। তার জন্য নোটিফিকেশন বেলটাকে অল করে নেবে। আর তাহলে দেখতে থাকো ভিডিওটা, আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি সরাসরি চলে আসছি। প্রথমে তোমাদের দেখাচ্ছি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করলাম, ঠিক আছে। এটা প্রথম ধাপ দেখাচ্ছি, মানে প্রথম ট্রিক্স দেখাচ্ছি। ওপেন করার পরে যেমন ধরো তোমরা কাল বা পরশু যে ভিডিওটা তোমরা আপলোড করবে, ঠিক আছে, সেই ভিডিওর টাইটেলটা তোমাদের এখানে সার্চ করবে তোমরা আগে, ঠিক আছে। যেমন ধরো একটা ভিডিওর তোমাদের যেই ক্যাটাগরির চ্যানেল হোক না কেন, গেমিং, ব্লগিং, তারপরে টেক ক্যাটাগরি, মিউজিক, যেই ক্যাটাগরির চ্যানেল হোক তোমরা সেই ক্যাটাগরি অনুযায়ী তো তোমরা এখানে মানে নেক্সট যে ভিডিওটা তুমি আপলোড করবে সেই ভিডিওটার টাইটেল তুমি তো মনে মনে সেট করেই রেখেছো, সেটাকে এখান থেকে সার্চ করতে হবে, ঠিক আছে। তো আমি তোমায় দেখাচ্ছি, দেখো how to upload video on YouTube, ঠিক আছে। তো এই যে এই ভিডিওটা সার্চ করলাম, সার্চ করবো এখানে বাংলা লিখে দিই, কারণ আমি বাংলায় ভিডিও তৈরি করব। যারা যেই ভাষায় ভিডিও তৈরি করবে সেটা অবশ্যই লিখে নেবে বাংলা। তো লিখে নিলাম, এখানে বাংলা ভিডিও সব চলে এসছে দেখো পরপর, ঠিক আছে। প্রথমে এসছে অল বাংলা টিপসের, ঠিক আছে। এটা দেখো এই ভিডিও লেন্থটা আছে তোমার 11 মিনিট 34 সেকেন্ডের, তারপরে ভিডিও লেন্থটা আছে 5 মিনিট 53 সেকেন্ডের, এরপরেরটা আছে 8 মিনিট 45 সেকেন্ড, এবার আছে 9 মিনিট 58 সেকেন্ড, ঠিক আছে। তোমরা কী করবে, এই যে ভিডিওর যে লেন্থটা আছে, ঠিক আছে, এই লেন্থটাকে তোমরা একটু ফলো করে নেবে, দু তিনটে প্রথম ভিডিও দেখে নেবে, দেখে নেবে বলতে ভিডিও লেন্থগুলো দেখে নেবে, মানে কত মিনিটের ভিডিও আছে এখানে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই চেষ্টা করবে, এই ধরো এখানে দেখাচ্ছে তোমার 11 মিনিট 36 সেকেন্ড। তো তোমরা চেষ্টা করবে 15 মিনিটের কিংবা 14 মিনিটের একটা ভিডিও তৈরি করার, যে ইউটিউব আপলোড ভিডিও আপলোড করার সঠিক নিয়ম। এইভাবে এই টপিকে তোমরা যে ভিডিও নেক্সট ভিডিও আপলোড করবে, এটার টাইমিংটা যেন, ভিডিও টাইমিংটা যেন মোটামুটি 14 থেকে 15 মিনিট হয়। তাহলে কী হবে বলো তো, প্রথমে তোমাদের ভিডিওটা দেখা গেল, তোমাদের এই ব্রাউজ ফিচারে 3 নাম্বার লিস্টে দিল, তারপরে তোমাদের দিল 2 নাম্বার লিস্টে, ঠিক আছে, এখানে দিল, তারপরে এখানে দিল, তারপরে আবার দেখা গেল তোমার ভিডিওটা প্রথমে চলে আসবে এখানে, ঠিক আছে, সার্চে প্রথমে চলে আসবে। ভিডিও লেন্থটাকে তোমাদের বাড়াতে হবে। আর একটা কাজ কী করবে তোমরা, এখান থেকে ধরো তোমার দেখাচ্ছি, এই যে ভিডিওর যে টাইটেলটা আছে, ঠিক আছে, টাইটেলটা তো তোমরা আগে থেকে ভেবে রেখেছো মনে মনে, টাইটেলটা দেখে নেবে, টাইটেলগুলো ফলো করে সেই টাইটেলগুলো মানে তুমি চেষ্টা করবে টাইটেলগুলোকে তোমাদের ডেসক্রিপশনে বসানোর। সো সেকেন্ড ধাপটা তোমাদের আমি দেখাচ্ছি, দেখো তোমরা, এটা প্রথম ধাপ চলে গেল, ঠিক আছে। এবার সেকেন্ড ধাপ হচ্ছে তোমাদের দেখাচ্ছি, তোমরা আবার ইউটিউবটাকে ওপেন করে নিলে, ওপেন করার পরে এখানে আবার সার্চ করবে তোমরা, দেখো যেভাবে ধরো যে ভিডিওটা আপলোড করবে সেভাবে তোমরা সার্চ করে নিলে, আবার এই সার্চ করে নিলাম। সার্চ করার পরে যে ভিডিওগুলো মোটামুটি এই যে তোমার দেখাচ্ছি, এই একটা ভিডিও, এই একটা ভিডিও, তারপরে এই একটা ভিডিও, ঠিক আছে। এই ভিডিওর থাম্বনেলগুলোকে তোমরা কপি করবে। কীভাবে কপি করবে তোমরা দেখাচ্ছি। তোমরা এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করবে একটা, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করার পরে যেখানে দেখতে পাচ্ছ শেয়ার বলে যে অপশন একটা দেখতে পাচ্ছ এখানে, এই শেয়ারে তোমরা ক্লিক করবে। শেয়ারে ক্লিক করার পরে এখান থেকে এই ভিডিওর লিঙ্কটাকে তোমরা এখান থেকে কপি করে নেবে, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখো কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। কপি করার পরে এখান থেকে ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পরে তোমাদের আমি আগেই বলেছিলাম যে কিছু ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশান আছে, তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। তার মধ্যে ওয়াইটুল একটা অন্যতম অ্যাপ্লিকেশান, ঠিক আছে। তো আমি ইউটিউব থেকে যে লিঙ্কটা কপি করেছিলাম সেটাকেই এখানে পেস্ট করব। তো তোমার দেখাচ্ছি, দেখো এই যেখানটায় আছে, যেখানটায় তোমাদের ইউআরএলটাকে মানে ভিডিওর ইউআরএলটাকে পেস্ট করতে হবে। তো এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি।
পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে গোতে ক্লিক করব। দেখো ওই ভিডিওটা এখানে শো করছে, ঠিক আছে। এখান থেকে তোমরা কী কী করতে পারবে দেখো, এখান থেকে তোমরা ওই ভিডিওটার প্রথমত কপি টাইটেলটা কপি করতে পারবে, ডেসক্রিপশন কপি করতে পারবে, থাম্বনেলটা কপি করতে পারবে, হ্যাশট্যাগ কপি করতে পারবে, কিওয়ার্ড কপি করতে পারবে এবং প্রোফাইলও কপি করতে পারবে, ঠিক আছে। তো থাম্বনেলটা কপি করার প্রয়োজন নেই, থাম্বনেল তোমরা নিজেদের পছন্দ মতো বানাবে, ঠিক আছে। তো তোমাদের এখান থেকে দেখো এই যে কপি টাইটেল, ঠিক আছে, কপি টাইটেলে ক্লিক করার পরে এটা যেহেতু ফ্রি অ্যাপ্লিকেশান তো কিছু অ্যাড শো করবে, তো অ্যাডটাকে তোমরা স্কিপ করে দেবে, স্কিপ করার পরে ক্রস করে দেবে। এই যে কপি টাইটেল, টাইটেলটা কপি হয়ে গেল। এবার তোমরা কেটে দিলে, কেটে দেওয়ার পরে তোমাদের যে ভিডিওটা আর কি তোমরা আপলোড করে রেখেছো, পাবলিশ করোনি, আনলিস্টেডে আছে, সেই ভিডিওটা তোমরা এখান থেকে বেছে নেবে, ঠিক আছে। আমি তোমরা দেখাচ্ছি, দেখো আমি যখন একটা ভিডিওতে গিয়ে দেখাচ্ছি তোমাদের, এই ধরো এই ভিডিওটাতে আসলাম, আসার পরে দেখাচ্ছি পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম, ডিসক্রিপশানে গেলাম, দেখো এখানে তোমার দেখাচ্ছি, এখানে গেল, এখানটায় একটা টাইটেল দেওয়া আছে, ঠিক আছে। তো তোমরা যে টাইটেলটা কপি করেছো এখানটায় তোমরা টাইটেলটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে, পেস্ট করে দেবে। এইভাবে তোমরা, তো আমার এই ভিডিওটা হচ্ছে নতুন চ্যানেলে কীভাবে ভিউজ আসবে, আর আমি টাইটেলটা কপি করেছি, এইভাবে ভিডিও আপলোড করলে ভিউজ বেশি হবে। তো এই টাইটেলটা এইখানে যাবে না, জাস্ট তোমাদের দেখানোর জন্য আমি করলাম, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রথমে যে 4-5টা ভিডিও থাকবে ইউটিউবে, আবার তোমাদের দেখাচ্ছি, দেখো আরেকবার, তোমাদের ওই টপিকে যে 4-5টা ভিডিও থাকবে প্রথমেই দেখাবে। দেখো এই একটা, তারপর আবার স্ক্রল করলে, স্ক্রল করার পর এই একটা, যে একটা, এইভাবে মোটামুটি 4-5টা তোমরা ভিডিও টাইটেলগুলো কপি করবে। কপি করে যেভাবে তোমাদের দেখালাম ডিসক্রিপশানে পেস্ট করে দেবে, ঠিক আছে। পেস্ট করলে কী বলো তো, এই ভিডিওর সঙ্গে তোমাদের ভিডিওটা লিঙ্ক হয়ে যাবে, মানে 100% তো হবে না, ঠিক আছে। এখানে মোটামুটি ধরো 50-50% চান্স থাকে লিঙ্ক হয়ে যাবে, লিঙ্ক হওয়ার। তো এই ভিডিওটা যখনই কেউ প্লে করবে, ঠিক আছে, এর নিচে তোমাদের ভিডিওটা সাজেস্ট করবে। তো এটা একদিনে তো অসম্ভব, মোটামুটি 7 থেকে তোমরা 15 দিন চেষ্টা করো, এইভাবে তোমাদের দেখবে ওই ভিডিওটার নিচে তোমাদের ভিডিওটা সাজেস্ট করছে ইউটিউব। তাহলে কী হবে বলো, এই ভিডিওটা যদি দেখা গেল, দেখাচ্ছি তোমায়, 84,000 ভিউজ আছে। তো নেক্সট ভিডিও যদি আবার তোমরা দেখো তোমাদের ভিডিও সাজেস্ট করে, ওখানে কিছু ভালো একটা ভিউ আসার সম্ভাবনা থেকে যায়, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা কেউ দেখছে, দেখতে দেখতে একটু স্ক্রল করে তোমার ভিডিওটা এখানে আসলো, তোমার ভিডিওটাতে আবার সে ক্লিক করে দিল। এভাবে ভিউজ এবং ওয়াচ টাইম দুটোই চলে আসবে। এটা হচ্ছে অ্যালগোরিদম, এইভাবেই কাজ করে। তোমরা যারা নতুন ক্রিয়েটার আছো, কন্টেন্ট ক্রিয়েটার, তারা হয়তো জানো না, ঠিক আছে। বড় বড় ইউটিউবাররা কিন্তু এভাবে বলবে না, বোঝাবে না, ঠিক আছে। আর Bangla Tips কখনোই ফেক ভিডিও তৈরি করে না, তোমরা জানো। যা যেটুকু দেয়, যেভাবেই দেয়, অরিজিনাল ভিডিওই দেয়, অরিজিনাল টিপসগুলোই দেয়, ঠিক আছে। তো তোমরা এভাবে কাজ করো, মোটামুটি দেখবে তোমাদের 30 দিনের মধ্যে চ্যানেলটা গ্রো হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে কাজগুলো করবে, ঠিক আছে। এইভাবে কাজ করো, অবশ্যই তোমাদের রেজাল্টটা পজিটিভই আসবে, ঠিক আছে। তো আরও একবার বলছি, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে নেবে। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তাহলে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছায়, তার জন্য নোটিফিকেশান বেলটাকে অল করে নেবে, ঠিক আছে। তো কীভাবে অ্যালগোরিদম কাজ করে তোমাদের সব দেখালাম। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো আমাদের সঙ্গে জুড়ে থাকো, বাংলা টিপসের পাশে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।